প্রতিবছরের মতো এবারও প্রাণিসম্পদ অধিদপ্তর ঢাকার আগারগাঁওয়ে আয়োজন করেছে দেশের অন্যতম বড় এই প্রদর্শনী। কিন্তু এবারের প্রদর্শনী যেন একটু অন্যরকম। পোষা প্রাণী ও পাখির প্যাভিলিয়নে ঢুকতেই মনে হলো যেন প্রকৃতির আর এক রঙিন কোণা আমাদের সামনে ধরা দিয়েছে। মেলার প্রবেশমুখেই ছিল নানা ধরনের খামারি ও দর্শনার্থীর ভিড়। কিন্তু পোষা প্রাণীর প্যাভিলিয়নের কাছে যেতে যেতে ভিড় যেন আরও ঘন হতে থাকল। দূর থেকেই শোনা যাচ্ছিল পাখির কিচিরমিচির আর শিশুদের উচ্ছ্বাস। মনে হচ্ছিল যেন এক ছোট্ট চিড়িয়াখানা সাজিয়ে রাখা হয়েছে এই প্রদর্শনী মাঠে। পাখির প্যাভিলিয়নে ঢুকতেই প্রথম যে শব্দটি কানে এলো তা হল অনেকগুলো পাখির একসঙ্গে গেয়ে ওঠা সুরেলা ডাক। আসলে এখানে ছিল পাখির এক বিশাল সংগ্রহ, যা মুহূর্তেই দর্শনার্থীদের মন জয় করে নিয়েছে। সবার আগে চোখে পড়ল বিদেশি লাভবার্ডের রঙিন ঝাঁক। লাল, সবুজ, হলুদ রঙের ছটা যেন মনে করিয়ে দিচ্ছিল প্রকৃতির অদ্ভুত শিল্পকর্ম। পাশে দেখা গেল আফ্রিকান রিং টিয়া, রিং নেক টিয়া, আর তাদের পাশেই রাজকীয় ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা কাকাতুয়া। তার সাদা পালক আর মাথার উপরের হলুদ পালকের মুকুট যেন রূপকথার কোনো চরিত্র। সবচেয়ে বেশি ভিড় জমেছে ম্যাকাও পাখির সামনে। নীল, লাল, হলুদ রঙের বিশাল এই পাখি দর্শকদের তাক লাগিয়ে দিচ্ছিল। শিশুদের মুখে তখন বিস্ময় আর আনন্দের মিশ্র হাসি।
আর এটার নাম কি?
এরপরই চোখে পড়ল সাদা ও ধূসর রঙের ময়ূর। সাধারণত আমরা রঙিন নীল ময়ূর দেখি, কিন্তু এখানে ছিল বিরল প্রজাতির সাদা ময়ূর, যাকে অনেকেই জীবনে প্রথমবার সরাসরি দেখলেন। তাদের লম্বা পেখম যখন সামান্য নড়ে উঠছিল, পুরো প্যাভিলিয়ন যেন উজ্জ্বল হয়ে উঠছিল। কিছু দূরেই ছিল খরগোশের স্টল। খাঁচায় ছিল বিভিন্ন প্রজাতির খরগোশ, সাদা, ধূসর, কালো, স্পটেড। কেউ একমনে বসে ঘাস খাচ্ছে, কেউ বা লাফালাফি করছে। শিশুরা খুবই উৎসাহ নিয়ে খরগোশগুলোর দিকে তাকিয়েছিল, অনেকে ছবি তুলতে থামছিল না।
এরপর আমরা প্রবেশ করি কুকুরের প্যাভিলিয়নে। এখানেও চোখধাঁধানো বেশ কিছু জাতের কুকুর নিয়ে হাজির হয়েছিলেন প্রদর্শকরা। সবচেয়ে বেশি ভিড় জমেছিল জার্মান শেফার্ডের সামনে। তার উঁচু কান, তীক্ষ্ণ দৃষ্টি আর বুদ্ধিদীপ্ত প্রতিক্রিয়া দেখে অনেকেই মুগ্ধ হচ্ছিল। এক কোণে দেখা গেল একদম আলাদা লুকের হাস্কি, গা ছমছমে নীল চোখের দিকে তাকিয়ে অনেকে অবাক হয়ে যাচ্ছিল। পাশেই দেখা গেল রটওয়েলার, তার সাহসী চেহারা আর কঠিন দেহগঠন। আরও ছিল ডোবারম্যান, যার লম্বা গাঁটযুক্ত দেহ আর সতর্ক দৃষ্টি দেখে তাকে এক মুহূর্তের জন্য সাধারণ মনে হয় না।
এখন আছি আমরা কিছু শৌখিন পোষা প্রাণী দেখতে। এখানে এখন আমরা ঘোড়া দেখছি, পাশে কুকুর আছে, বিভিন্ন পোষা শৌখিন প্রাণী আছে, যেমনটা পাখি আছে, বিভিন্ন জাতের কবুতর আছে, ময়ূর আছে।